ধীরে ধীরে আবার খুলতে শুরু করেছে শাকিব খানের ভাগ্য। বদিউল আলম খোকন সহ আরও কয়েকজন বর্ষিয়ান নামি দামি পরিচালক শাকিব খানকে বাদ দেওয়ার পর বেশ চিন্তায় পড়ে গিয়েছিলেন শাকিব খান তার ক্যারিয়ার নিয়ে। সেই সাথে আধারের ঘনঘটা নামতে শুরু করেছিল শাকিব ভক্তদের চেহারায়ও। কিন্তু সবকিছু ছাপিয়ে আবারও শাকিব খান স্বমহিমায় উজ্জ্বল হতে লাগলেন। একে একে পেতে শুরু করেছেন নতুন নতুন অনেক ছবির অফার। আর এর মাঝে যে ছবিটিতে শাকিব খান নিশ্চিতভাবে কাজ করবেন বলে জানা যায় সেটি জনপ্রিয় চলচ্চিত্র পরিচালক শাহীন সুমনের বারুদ। সম্পূর্ণ অ্যাকশনধর্মী বারুদ সিনেমাতে প্রধান চরিত্রে থাকছেন জনপ্রিয় চিত্রনায়ক শাকিব খান, খলনায়ক হিসেবে থাকছেন মিশা সওদাগর। এছাড়াও কমল, সাদেক বাচ্চু, রোকেয়া সহ জনপ্রিয় অভিনেতারা অভিনয় করবেন বারুদে। ছবিটি প্রযোজনা করবে মোহাম্মদ ইকবালের প্রতিষ্ঠান জেনেফা ফেরদোস। বারুদ সিনেমা সম্পর্কে প্রযোজক বলেন, আমার আগের সিনেমা শুটার, ভালোবাসলেই ঘর বাঁধা যায় না, জিরো থেকে টপ হিরো, মনের ভিতর বসত করে, সবগুলোই ব্যবসা সফল হয়েছে। আশা করি বারুদও ব্যতিক্রম হবে না। প্রিয় দর্শক, কি মনে হয় বারুদ কি বারুদের মতোই জ্বলে উঠবে? আপনার মতামত শেয়ার করুন আমাদের সাথে। সেই সাথে বারুদ সিনেমায় শাকিব খানের নায়িকা হিসেবে আপনি কাকে দেখতে চান তাও জানান।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।